কোনো প্রকার জ্যামিতিক টুলস ব্যবহার না করে কিভাবে সহজেই শাপলা ফুল আঁকা যায় সেটি আজ আপনাদের ফ্রি হ্যান্ডে এঁকে দেখাচ্ছি। প্রথমে একটি পাপড়ি এঁকে নিয়েছি মাঝ বরাবর, এরপর দুপাশে ঠিক একই ধরনের আরও দুটি পাপড়ি এবং তার উপরে সমসংখ্যক আরও দুটি পাপড়ি দিয়ে নিলাম। ঠিক একইভাবে নিচ থেকে আরও দুটি পাপড়ি এঁকে দেব এবং দেখতে পাচ্ছেন এর নিচে যে শাপলা ফুল রয়েছে সেই শাপলা ফুলের যে বোটা সেটি এঁকে নিলাম। এরপর আমি প্রতিটি পাপড়ির তিন ভাগের এক ভাগ বরাবর এভাবে টেনে নিচ্ছি। আমি এক্ষেত্রে সবুজ রঙের সাইন পেন ব্যবহার করছি, আপনারা চাইলে কালো রঙের সাইন পেন ব্যবহার করতে পারেন। এভাবে রেখা টানার কারণ হচ্ছে যাতে পাপড়ির নিচে যে সবুজ আবহ রয়েছে, অনেকটা সবুজ আকৃতির পাপড়ির নিচের অংশ, সেটি দেখা যায়। আমি একটি সাদা শাপলা ফুল আঁকছি, যেটি আমাদের দেশের জাতীয় ফুল। এভাবে সহজে আপনারা এঁকে নিতে পারেন। নিচে দুপাশে দুটি পাতা দিয়ে নেব। পাতা এভাবে গোল আকৃতির হয়, মাঝ বরাবর শিরা থাকে, শিরা উপশিরা থাকে, সেগুলো দিয়ে নিচ্ছি। এরপরে পাতায় সবুজ রং করব। পাতার রং সবুজ, গাঢ় সবুজ করব। এক্ষেত্রে একটু পরে করে নিচ্ছি। তার আগে পাপড়ির যে সবুজ রয়েছে সেগুলোকে হালকা টিয়া রঙের অথবা আপনারা হালকা সবুজ রঙের করে নিতে পারেন। আমি এক্ষেত্রে হালকা সবুজ রংটা নিয়েছি যাতে একটু উজ্জ্বল রঙের হয়, উজ্জ্বল সবুজ। এতে কিন্তু পাপড়ির উপরের সাদা অংশটা এবং নিচের কিছু অংশ বোঝা যাচ্ছে। খুব সুন্দরভাবে ফুটে উঠেছে ফুলটি। আগে বলেছি এটি একটি সাদা শাপলা এবং আমাদের দেশের জাতীয় ফুল এই শাপলা, সাদা শাপলা। অনেক ধরনের শাপলা কিন্তু আমাদের দেশে দেখা যায়, বিশেষ করে সাদা শাপলাটা অনেকটা ছোট হয়, লাল শাপলাটা একটু বড় হয়।
এছাড়া গোলাপি শাপলা রয়েছে, খয়েরি শাপলা রয়েছে, সেগুলোর অনেকটা লাল শাপলার কাছাকাছি আকারের হয়। সাদা শাপলাটা তুলনামূলক ছোট হয় এবং সাদা শাপলাটা কিন্তু এখন অনেকটা রেয়ার শাপলায় পরিণত হয়েছে। যদি আমাদের এটা জাতীয় ফুল। এখন পাতায় গাঢ় সবুজ দিয়ে নিচ্ছি। শিরা উপশিরাগুলো আমি সাইন পেন দিয়ে নেওয়ার কারণে এগুলো কিন্তু এখন মাঝ বরাবর ফুটে উঠেছে। আপনার ইচ্ছে করলে এভাবে অতি সহজেই কোনোরূপ জ্যামিতিক টুলস ব্যবহার না করে কিন্তু শাপলা আঁকতে পারেন। পরবর্তীতে আমি আরও কীভাবে সহজে শাপলা আঁকা যায় বিভিন্ন যন্ত্রাংশ ব্যবহার করে সেটি আমি দেখাবো। এভাবেই সহজে শাপলা ফুল এঁকে ফেলতে পারেন আপনি, যেভাবে আমি এঁকেছি। এবং বাচ্চারা কিন্তু চাইলে এই শাপলা ফুলটা নিজেরাই আঁকার চেষ্টা করতে পারে এবং খুব দৃষ্টিনন্দন কিন্তু এই সাদা শাপলা ফুল। নিচের অংশ যদি দেখা যায়, পানিতে যেহেতু থাকে, আমি পানিতে যেহেতু পাতা ভাসিয়ে দিয়েছি সেক্ষেত্রে একটু পানি দিয়ে নেবো। পানির রং এখানে হালকা নীল রং আমি করে দিচ্ছি, সবটুকু করবো না, পাতার চারপাশ দিয়ে একটু করে করে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ।